ডিয়ার স্টুডেন্টস, সবাইকে শুভেচ্ছা। আজকের রসায়ন ক্লাসে আমরা জৈব রসায়নের কিছু গুরুত্বপূর্ণ নামীয় বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। তো দেখো, আমরা প্রথমে যে নামীয় বিক্রিয়াটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ায় টলুইন পাওয়া যায়। আমরা যদি বেনজিনের সাথে মিথাইল ক্লোরাইডের বিক্রিয়া ঘটাই অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে হচ্ছে টলুইন পাওয়া যাবে। তো দেখো বিক্রিয়াটা কিভাবে সংঘটিত হয় একটু যদি বলি, যে এটা হচ্ছে বেনজিন। তো আমরা যদি বেনজিনের একটা হাইড্রোজেনকে অ্যালকাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপন করতে পারি, অ্যালকাইল গ্রুপ যেমন হচ্ছে মিথাইল গ্রুপ, তো অ্যালকাইল গ্রুপ দিয়ে যদি আমরা বেনজিনের একটা হাইড্রোজেনকে প্রতিস্থাপন করি তাহলে যেটা হবে টলুইন তৈরি হবে। আর যে হাইড্রোজেনটা অপসারিত হলো সেটা সিএল এর সঙ্গে যুক্ত হয়ে এইচসিএল তৈরি করবে। তো দেখো এই বিক্রিয়াটা তোমরা সংক্ষেপে এভাবে মনে রাখতে পারো, সেটা হচ্ছে ফ্যাক্ট বিটি। এটা একটা নেমোনিক, আমি লিখছি কি দেখো ফ্যাক্ট বিটি। এখানে এফটি তে কি হয়, এফটি তে হয় হচ্ছে ফ্রিডেল ক্রাফট, এসি এসি তে হয় হচ্ছে aluminium chloride A L C L three. এবং দেখো আরো একটা ব্যাপার তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড কিন্তু অনার্দ্র হতে হবে বা শুষ্ক হতে হবে, অর্থাৎ অ্যানহাইড্রাস হতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে, এফটি তে হচ্ছে ফ্রিডেল ক্রাফট, এসি তে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, বি তে বেনজিন, টি তে টলুইন। অর্থাৎ যেই বিক্রিয়ায় বেনজিন থেকে টলুইন পাওয়া যায় সেটাকে আমরা বলবো হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া। আর এটা অ্যালকাইলেশন কেন? কারণ হচ্ছে আমরা বেনজিনের হাইড্রোজেনকে অ্যালকাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপন করতেছি। তোমরা জানো যে বেনজিনে যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াগুলো ঘটে তার মধ্যে একটা হচ্ছে নাইট্রেশন বিক্রিয়া, একটা হচ্ছে সালফোনেশন বিক্রিয়া, একটা হচ্ছে হ্যালোজেনেশন বিক্রিয়া, এবং চার নম্বর যেটা সেটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া। এবং এই ফ্রিডেল ক্রাফট বিক্রিয়াকে আবার আমরা দুই ভাগে ভাগ করি, একটা ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন আর একটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন। তো আমরা যদি বেনজিনের হাইড্রোজেনকে অ্যালকাইল গ্রুপ দ্বারা প্রতিস্থাপন করি তাহলে হচ্ছে সেটা ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, আর যদি অ্যাসাইল গ্রুপ দিয়ে প্রতিস্থাপন করি তাহলে সেটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন। তো আমরা এখন চলে আসবো হচ্ছে নেক্সট বিক্রিয়ায়। তো দেখো এটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়া। তো ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়ায় কি হবে, আমরা হচ্ছে বেনজিনের হাইড্রোজেনকে অ্যাসাইল গ্রুপ দিয়ে প্রতিস্থাপন করব। অথবা দেখো আমরা এই যে সিএইচ থ্রি সিও এই গ্রুপটাকে আমরা অ্যাসিটাইল গ্রুপও কিন্তু বলে থাকি। তাহলে বেনজিনের হাইড্রোজেনকে যদি আমরা এই সিএইচ থ্রি সিও যে মূলকটা আছে এটা দিয়ে প্রতিস্থাপন করি, তাহলে হচ্ছে আমরা পাবো অ্যাসিটোফেনন, অ্যাসিটোফেনন অথবা এই যৌগটার নাম দেওয়া যেতে পারে মিথাইল ফিনাইল কিটন। দেখো এই যৌগটার সংকেতটা একটু খেয়াল করো। তো দেখো এখানে আমরা সিও গ্রুপ দেখতে পাচ্ছি, তো সিও গ্রুপ মানে হচ্ছে এটা কিটোন গ্রুপ, আর কিটোন গ্রুপের এক হাতে যুক্ত আছে কে? মিথাইল গ্রুপ, আর এক হাতে যুক্ত আছে ফিনাইল গ্রুপ। তো তোমরা মনে রাখবা নামকরণের ক্ষেত্রে আমরা কিন্তু অ্যালফাবেটিক যে অর্ডারটা আছে সেটাকে অনুসরণ করব। অর্থাৎ মিথাইল লিখতে এম লাগে, আবার ফিনাইল লিখতে হচ্ছে পি লাগে, অর্থাৎ কে আগে আসে? এম আগে আসে। এই জন্য দেখো এই কিটোনটার নাম হচ্ছে মিথাইল ফিনাইল কিটোন। তাহলে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বেনজিন এবং অ্যাসিটাইল ক্লোরাইডের বিক্রিয়ায় এই যে যৌগটা সিএইচ থ্রি সিওসিএল, এটাকে আমরা বলবো হচ্ছে অ্যাসিটাইল ক্লোরাইড, এর বিক্রিয়ায় অ্যাসিটোফেনন তৈরির যে প্রক্রিয়া এটাকে আমরা বলবো হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়া। এবার আমরা চলে আসতে পারি ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায়। দেখো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, তো এই শব্দটা থেকেই আমরা কিছু ধারণা পাচ্ছি। সেটা হচ্ছে কি, ডি শব্দের অর্থ হচ্ছে ডিলেট অর অপসারণ, অর্থাৎ এই বিক্রিয়ায় কোনো কিছু অপসারিত হবে বা হচ্ছে সরে যাবে। আর কার্বক্সিলেশন, তাহলে এখানে কার্বক্সিল কথাটা আছে, তাইলে এই বিক্রিয়ায় হচ্ছে কার্বক্সিল মূলকটা অপসারিত হবে। আর এই কার্বক্সিল মূলক অপসারিত হওয়ার ফলে যেটা হবে, আমরা হচ্ছে একটা অ্যালকেন পাবো। তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া এটা হচ্ছে অ্যালকেন তৈরির একটা বিক্রিয়া। আবার তুমি যদি বেনজিন তৈরি করতে চাও সেক্ষেত্রেও কিন্তু তুমি এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে বেনজিন তৈরি করতে পারবা। তো যাই হোক, আমরা বিক্রিয়াটা যদি একটু খেয়াল করি তাহলে দেখো এখানে কি হয়, ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় যেটা হয়, কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, ধরো হচ্ছে আর সি ডাবল এন এ, এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, এটার সাথে আমরা সোডা লাইমের বিক্রিয়া ঘটাবো। সোডা লাইম, সোডা লাইম জিনিসটা কি দেখো, কস্টিক সোডা, এটার সংকেত হচ্ছে এন এ ও এইচ, তাহলে আমরা সেখান থেকে নিলাম হচ্ছে সোডা, আর চুনকে বলা হয় ইংরেজিতে লাইম বলা হয় বা কুইক লাইম বলা হয়। তাহলে এই কস্টিক সোডার সোডা আর কুইক লাইমের লাইম, এই দুইটা মিলে হয় সোডা লাইম। তাহলে খেয়াল করো, আমরা যদি কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোডা লাইমের বিক্রিয়া ঘটাই তাহলে কিন্তু অ্যালকেন পাওয়া যায়। এখানে কি হয়, এই যে আর, তোমরা একটা বিষয় মনে রাখবা যে আমরা যদি অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন অপসারণ করি তাহলে যেই মূলকটা পাওয়া যায় সেটাকে বলা হয় অ্যালকাইল মূলক। তাহলে অ্যালকাইল মূলক এটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি অথবা হচ্ছে C N H two N plus one এটা দিয়ে প্রকাশ করি। তাহলে আর এর সাথে যদি জাস্ট আমরা একটা হাইড্রোজেন যুক্ত করে দিতে পারি তাইলেই কিন্তু অ্যালকেন হয়ে যায়। তাহলে দেখো এখানে যেটা হবে, আর এর সাথে আমরা একটা এইচ কে যুক্ত করে দিব, আর এই যে মাঝখানের যে অংশটুকু আছে এটাকে যদি তুমি একত্রিত করো তাহলে দেখো সোডিয়াম কার্বনেট পাওয়া যাচ্ছে। অর্থাৎ ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে আমরা কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে অ্যালকেন তৈরি করতে পারি।
এরপরে দেখো আমরা চলে আসবো হচ্ছে ইটার্ড বিক্রিয়া। এটাতে তো ইটার্ড বিক্রিয়ায় কি হয়? ইটার্ড বিক্রিয়ায় হচ্ছে টলুইনের জারণ ঘটে, টলুইনের জারণ। এখন কথা হচ্ছে টলুইনের জারণ ঘটলে কি হবে? তোমরা নিশ্চয়ই জানো যে জারণের ইংরেজি হচ্ছে অক্সিডেশন। এটাকে যদি আমি একটু ভেঙে লিখি, এটা হবে অক্সিজেন অ্যাডিশন, অর্থাৎ যেই বিক্রিয়ায় কোনো পদার্থের সঙ্গে অক্সিজেনের সংযোগ ঘটে সেটাকে বলা হচ্ছে জারণ। তাহলে দেখো টলুইনের জারণ ঘটা মানে হচ্ছে টলুইনের মধ্যে অক্সিজেনকে ঢোকানো, আর টলুইনের ভেতরে যদি আমরা অক্সিজেনকে ঢোকাই তাহলে যে জিনিসটা পাওয়া যাবে সেটা হচ্ছে benzaldehyde, C six H five C H O. এই যৌগটার নাম হচ্ছে বেনজালডিহাইড। তো দেখো আমি জিনিসগুলাকে যেভাবে বলতেছি এইভাবে যদি তুমি খেয়াল রাখতে পারো তাহলে কিন্তু জৈব রসায়নের এই বিক্রিয়াগুলা তোমার জন্য কঠিন মনে হবে না। তুমি এরকম ট্রিকি ওয়েতেই জিনিসগুলা কিন্তু সহজে আয়ত্ত রাখতে পারবা এবং পরীক্ষায় এই যে এই টপিক থেকে প্রশ্ন আসলে তুমি কিন্তু অ্যান্সারও করে আসতে পারবা। তো যাই হোক, তাহলে আমরা যেটা বললাম যে টলুইনকে জারণ করলে কি পাওয়া যাবে? বেনজালডিহাইড পাওয়া যাবে। আর জারণ মানে কি? অক্সিজেনের সংযোগ। দেখো আমরা এখানে সিএইচ থ্রি ছিল, কিন্তু এর ভেতরে কি একটা অক্সিজেন চলে আসছে, অর্থাৎ এটা অ্যালডিহাইড গ্রুপে পরিণত হয়েছে। আচ্ছা, এবং এখানে মনে রাখতে হবে আমরা এখানে অক্সিড্যান্ট হিসাবে বা জারক হিসাবে যাকে ইউজ করব সে হচ্ছে ক্রোমিল ক্লোরাইড। ক্রোমিল ক্লোরাইড। তো ক্রোমিল ক্লোরাইডের সংকেতটা কি? এটা হচ্ছে C R O two C L two. এই ফর্মুলাটাও মনে রাখবা। এবার আমরা চলে আসব পরের বিক্রিয়ায়। তো দেখো পাঁচ নম্বরে আমরা যে নামীয় বিক্রিয়াটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উডস বিক্রিয়া। তো উডস বিক্রিয়ায় কি পাওয়া যায়? উডস বিক্রিয়ায় উচ্চতর অ্যালকেন পাওয়া যায়। তো দেখো তোমরা হয়তো অনেকেই এটাকে এভাবে মনে রাখো যে উডস বিক্রিয়ায় অ্যালকেন পাওয়া যায়, কিন্তু কথা হচ্ছে কি পরীক্ষায় অপশনগুলো এমন ভাবে সেট করা হয় যে দেখা যাচ্ছে যে ক অপশনে রাখলো হচ্ছে অ্যালকেন আর ঘ অপশনে রাখছে হচ্ছে উচ্চতর অ্যালকেন, কিন্তু এখানে সঠিক উত্তর হবে উচ্চতর অ্যালকেন। এভাবে মনে রাখতে পারো যে উডস লিখতে রস্যও লাগে, আবার উচ্চতর অ্যালকেন সেটা লিখতেও রস্যও লাগে। তাহলে উডস বিক্রিয়ায় আমরা কি পাবো? উচ্চতর অ্যালকেন পাবো। তো এবার আসি মূল বিক্রিয়ার মধ্যে প্রবেশ করি যে উডস বিক্রিয়ায় অ্যাকচুয়ালি কি হবে। তো কথা হচ্ছে শুষ্ক ইথারে দ্রবীভূত অ্যালকাইল হ্যালাইডকে, তো অ্যালকাইল হ্যালাইড কি জিনিস? আর এক্স, এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। তো শুষ্ক ইথারে দ্রবীভূত অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা ধাতব সোডিয়াম সহ উত্তপ্ত করি তাহলে হচ্ছে অ্যালকেন পাওয়া যাবে। এটা হচ্ছে উডস বিক্রিয়া। এখন খেয়াল করো, একটু আগে তোমাদের আমি বলছিলাম যে আর এর সাথে যদি একটা এইচ কে যুক্ত করা যায় তাহলে অ্যালকেন পাওয়া যায়, কিন্তু কথা হচ্ছে এখানে তো সোডিয়াম আছে, তাহলে এখান থেকে তো হাইড্রোজেন পাওয়া পসিবল না। তাহলে এখন আমি কি করব যদি আমি অ্যালকেন তৈরি করতে চাই? তাহলে দেখো অ্যালকেন তৈরির দুইটা ওয়ে, হয় তোমাকে আর এর সাথে এইচ যুক্ত করতে হবে অথবা আর কেই ডাবল করে দিতে হবে। আমি যদি মিথাইলের সাথে একটা হাইড্রোজেন যুক্ত করি সেটা হচ্ছে মিথেন, আর আমি যদি মিথাইলকে ডাবল লিখি মানে C H three C H three, তাহলে সেটা কিন্তু ইথেন হয়ে যাচ্ছে সি টু এইচ সিক্স। তাহলে এই যে অ্যালকেন তৈরির সুন্দর দুইটা পদ্ধতি, হয় আমাকে অ্যালকাইল গ্রুপের সঙ্গে হাইড্রোজেন যুক্ত করতে হবে অথবা অ্যালকাইল গ্রুপটাকে ডাবল করে দিতে হবে। তাহলে দেখো আমরা এই ক্ষেত্রেও ঠিক একই কাজটা করব, যদি আমরা আর কে ডাবল করে দিই তাইলেই কিন্তু আমার কাঙ্ক্ষিত অ্যালকেনটা চলে আসতেছে। এই জন্যই দেখো আমরা শুরুতে বলতেছিলাম যে উডস বিক্রিয়ায় উচ্চতর অ্যালকেন পাওয়া যায়। একটা আর ধরো সিএইচ থ্রি, এখানে কি একটা কার্বন, কিন্তু আমি যখন C H three C H three লিখবো তখন কিন্তু কার্বন হয়ে যাচ্ছে দুইটা। এই জন্যই বলা হয় যে উডস বিক্রিয়ায় উচ্চতর অ্যালকেন পাওয়া যায়। তাহলে আর কে ডাবল করলে অ্যালকেন হয়ে গেল, আর সোডিয়াম আর হ্যালোজেন এরা মিলে কি তৈরি করবে? Sodium halide. এবার এটা ব্যালেন্স করলেই হয়ে যাচ্ছে, এখানে একটা তুমি দুই দিয়ে দাও, এখানে একটা দুই দাও, এখানে একটা দুই দাও। এবার আমরা চলে আসতে পারি কোব সংশ্লেষণ বিক্রিয়া। তো দেখো আমাদের বইতে বিজ্ঞানী কোবের নামে দুইটা বিক্রিয়া আছে, যার মধ্যে একটাকে আমরা বলি হচ্ছে কোব সংশ্লেষণ বিক্রিয়া, আর একটাকে আমরা হচ্ছে কোব স্মিথ বিক্রিয়া বলে থাকি বা শুধু কোব বিক্রিয়া বলে থাকি। তো কোব স্মিথ বিক্রিয়া বা কোব বিক্রিয়া যেটা, সেটাতে আমরা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড পাই। আর কোব সংশ্লেষণ বিক্রিয়া যেটা, অবশ্যই মনে রাখতে হবে, এই বিক্রিয়ায় হচ্ছে আমরা অ্যালকেন পাবো এবং সেটাও হচ্ছে উচ্চতর অ্যালকেন। এবং এই কোব সংশ্লেষণ যে বিক্রিয়াটা, এখানে কিন্তু দেখো যেটা হবে তড়িৎ বিশ্লেষণের একটা ব্যাপার থাকবে, এটা মনে রাখতে হবে। তোমরা জানো যে তড়িৎ বিশ্লেষণ করতে গেলে একটা তড়িৎ বিশ্লেষ্য কোষ লাগে, অ্যানোড লাগে, ক্যাথোড লাগে। তো এখানেও কিন্তু এরকম কাহিনী আমরা দেখতে পাই কোব সংশ্লেষণ বিক্রিয়ায়। তাহলে কথা হচ্ছে জার্মান রসায়নবিদ কোবের নাম অনুসারে কার্বক্সিলিক অ্যাসিডের লবণ থেকে উচ্চতর অ্যালকেন সংশ্লেষণের পদ্ধতি, সেটাকে বলা হবে কোব সংশ্লেষণ। তাইলে দেখো একটু আগেও কিন্তু আমরা একটা বিক্রিয়া পড়ছিলাম যেটা কার্বক্সিলিক অ্যাসিডের লবণ থেকে ছিল, তবে সেটা ছিল ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, আর এটা হচ্ছে কোব সংশ্লেষণ বিক্রিয়া। তো দেখো এখানে আমরা কার্বক্সিলিক অ্যাসিডের লবণ হিসাবে সোডিয়াম ইথানয়েটকে নিলাম, সোডিয়াম ইথানয়েট। তো এটাকে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে যেটা হবে অ্যানোডে C H three C H three বা হচ্ছে ইথেন পাওয়া যাবে। তো এখানে একটা বিষয় খেয়াল করো, ডিকার্বক্সিলেশনে যেটা ছিল কার্বন সংখ্যা কমে যায়, ডিকার্বক্সিলেশনে কার্বন সংখ্যা কমে যায়, কিন্তু দেখো এখানে কিন্তু কার্বন সংখ্যা কমতেওছে না আবার বাড়তেওছে না। আমি যে অ্যাসিডটা, যে অ্যাসিডের লবণটা নিছিলাম সেটা যে কয় যে কয় কার্বনের ছিল, আমার কিন্তু যে অ্যালকেনটা তৈরি হলো সেটাও কিন্তু ওই কয় কার্বনেরই হচ্ছে। ঠিক আছে, এটা একটু মনে রাখবা যে এটা কিন্তু দুই কার্বনেরই হচ্ছে। তাহলে সোডিয়াম ইথানয়েট থেকে ইথেন পাওয়া যাবে কোব সংশ্লেষণ বিক্রিয়ায়।
এবার আমরা চলে আসবো হচ্ছে দেখো ব্রোমিন পানি পরীক্ষা। তো এই পরীক্ষাটা আমরা কেন করে থাকি? তোমরা জানো যে অসম্পৃক্ততার পরীক্ষা, এটা হচ্ছে দুইটা পরীক্ষা আছে, যার মধ্যে একটাকে আমরা বলি হচ্ছে বেয়ার পরীক্ষা, আর একটাকে বলি হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা বা ব্রোমিন পানি পরীক্ষা। তো ব্রোমিন পানি পরীক্ষায় কি হয়, আমরা যদি অ্যালকিন বা অ্যালকাইনের সাথে ব্রোমিন পানির বিক্রিয়া ঘটাই তাহলে যে জিনিসটা হবে যে ব্রোমিনের যে লাল কালারটা, ওই লাল কালারটা কিন্তু আর থাকবে না, অর্থাৎ উৎপন্ন দ্রবণটা হচ্ছে বর্ণহীন হয়ে যাবে। অর্থাৎ এই বর্ণহীন দ্রবণ এটা দেখে আমরা শনাক্ত করব যে এখানে হচ্ছে কি ছিল, অ্যালকিন ছিল বা হচ্ছে অ্যালকাইন ছিল, এটা মনে রাখতে হবে। তাহলে দেখো আমরা যদি ইথিনের সঙ্গে ব্রোমিন পানির বিক্রিয়া ঘটাই তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে এখানে ওয়ান টু ডাইব্রোমো ইথেন পাওয়া যাবে, ওয়ান টু ডাইব্রোমো ইথেন। তো একটা বিষয় খেয়াল করো যে সংযোজন বিক্রিয়া এই জিনিসটা কি আসলে? সংযোজন বিক্রিয়া মানে হচ্ছে দুটো জিনিস মিলে একটা জিনিস হওয়া, এটা সবসময় মাথায় রাখবা। সংযোজন বিক্রিয়ায় যেটা হবে দুটো জিনিস মিলে একটা জিনিস হবে। দেখো এখানে ইথিন আর ব্রোমিন ছিল, তাহলে এই দুইটা জিনিস মিলে একটা হতে হবে, অর্থাৎ ব্রোমিনকে ইথিনের মধ্যে ঢুকাইতে হবে। তো কিভাবে ঢুকাবো? আমরা হচ্ছে ফার্স্টে এই বন্ডটা ভেঙে দিব। ডাবল বন্ডটা যদি ভেঙে দিই তাহলে দেখো কার্বনের হাত খালি হয়ে যাচ্ছে। তাইলে এক হাতে তুমি ব্রোমিনকে, একটা ব্রোমিনকে বসাই দাও, আর এক হাতে আর একটা ব্রোমিনকে বসাই দাও, তাইলেই দেখো আমার সেই কাঙ্ক্ষিত উৎপাদ ওয়ান টু ডাইব্রোমো ইথেন সেটা কিন্তু তৈরি হয়ে গেল। আবার দেখো একইভাবে বেয়ার পরীক্ষায় যদি তুমি আসো, এখানে যে জিনিসটা হবে বেয়ার বিকারক মানে হচ্ছে ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটাকে আমরা বলে থাকি বেয়ার বিকারক, এবং এটার কালার হচ্ছে গোলাপি। তাহলে বেয়ার বিকারকের কালারটা কি হবে? গোলাপি হবে। তো আমরা যখন অসম্পৃক্ত যৌগের মধ্যে বেয়ার বিকারক যোগ করব সেক্ষেত্রে যেটা হবে, বেয়ার বিকারকের যে কালারটা অর্থাৎ গোলাপি কালারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ একটা বর্ণহীন দ্রবণ পাওয়া যাবে। এবং এখানেও দেখো বিক্রিয়াটা কিভাবে হবে, আমরা ইথিনের সঙ্গে C H two double bond C H two এটার সঙ্গে বেয়ার বিকারকের বিক্রিয়া ঘটাচ্ছি। মানে হচ্ছে দেখো বেয়ার বিকারক কি ছিল? ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট কি জিনিস? এটা হচ্ছে একটা জারক পদার্থ। তো জারক পদার্থ থেকে কি পাওয়া যায়? জাইমান অক্সিজেন পাওয়া যায়। এটা সবসময় মনে রাখবা যে বিজারক পদার্থ যারা তাদের থেকে পাওয়া যায় জাইমান হাইড্রোজেন, আর যারা জারক পদার্থ তাদের থেকে পাওয়া যায় জাইমান অক্সিজেন। এই জন্য আমরা এখানে জাইমান অক্সিজেনটাকে দেখাবো আর হচ্ছে পানিকে নিব। তাহলে দেখো এখন যে জিনিসটা হবে এটাও হচ্ছে কি একটা কি বিক্রিয়া? সংযোজন বিক্রিয়া। অর্থাৎ এখানে এই যে যে তিনটা জিনিস আছে এরা মিলে একটা জিনিস হবে। তাহলে কি হবে, ফার্স্টে আমি হচ্ছে বন্ডটা ভেঙে দিব। বন্ডটা ভেঙে দিলে এখানে একটা হাত খালি হবে, এখানে একটা হাত খালি হবে, এক হাতে একটা ওএইচ দিব আর এক হাতে আরেকটা ওএইচ দিব। তাহলে দেখো এই যে আমার যে উৎপাদটা তৈরি হলো এটা কিন্তু একটা অ্যালকোহল।
এবং এটাকে বলা হয় ডাইঅল বলা হয়। কেন ডাইঅল বলা হয়? ডাই শব্দের অর্থ হচ্ছে দুই, আর অল মানে হচ্ছে ওএইচ গ্রুপ। তাহলে এখানে দেখো দুইটা কার্বনের সাথে দুইটা ওএইচ গ্রুপ যুক্ত আছে, এই জন্য এই যৌগটাকে বলা হবে ডাইঅল। অথবা দেখো এটাকে আমরা বলতে পারি হচ্ছে গ্লাইকল, অর্থাৎ এই যৌগটার নাম হবে ইথিলিন গ্লাইকল। অথবা তুমি যদি ইউপ্যাক নেম দিতে চাও, এটার নাম হবে ethane one two diol, ethane one two diol. এরপরে আমরা চলে আসবো হচ্ছে বেটা অপসারণ বিক্রিয়া। তো দেখো এই যে বেটা অপসারণ বিক্রিয়া, এটাও আমরা কিন্তু খুব সহজে মনে রাখতে পারি। কিভাবে? দেখো আমি তোমাদেরকে দুইটা মূল সূত্র শেখাবো। সেটা হচ্ছে কি যে আমরা যদি অ্যালকাইল হ্যালাইডের সঙ্গে আর এক্স এর সঙ্গে যদি জলীয় কস্টিক সোডার বিক্রিয়া ঘটাই, জলীয় কস্টিক সোডা, তাহলে হচ্ছে সেক্ষেত্রে অ্যালকোহল পাওয়া যায়। আর অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি আমরা অ্যালকোহলিক কস্টিক সোডার বিক্রিয়া ঘটাই, তাহলে সেক্ষেত্রে অ্যালকিন পাওয়া যায়। তাহলে দেখো এই হচ্ছে আমার দুইটা মূল সূত্র, এটা সবসময় মনে রাখবা যে আমি যদি আর এক্স এর সঙ্গে জলীয় কস্টিক সোডার বিক্রিয়া ঘটাই তাহলে পাওয়া যাবে অ্যালকোহল, আর আর এক্স এর সঙ্গে যদি অ্যালকোহলিক কস্টিক সোডার বিক্রিয়া ঘটাই তাহলে পাওয়া যাবে হচ্ছে অ্যালকিন। তো বিটা অপসারণ বিক্রিয়ায় ঠিক এই জিনিসটাই হবে যে আমরা একটা অ্যালকাইল হ্যালাইডের সঙ্গে অ্যালকোহলিক কস্টিক পটাশের বিক্রিয়া ঘটাবো। ঘটাইলে কি হবে? দেখো অ্যালকিন পাওয়া যাবে, এটা তো বোঝাই যাচ্ছে। তো কিভাবে কি হয়, তোমরা সবসময় মনে রাখবা যেই কার্বনের সঙ্গে কার্যকরী মূলক যুক্ত থাকবে ওই কার্বনটাকে বলা হবে আলফা কার্বন, ওই কার্বনটাকে বলা হবে আলফা কার্বন। আর আলফা কার্বনের সাথে যে কার্বন যুক্ত থাকে ওটাকে বলা হবে হচ্ছে বেটা কার্বন। তাহলে এখানকার মূল সূত্র হচ্ছে আলফা কার্বন থেকে হ্যালোজেন সরবে আর বেটা কার্বন থেকে হাইড্রোজেন সরবে। আলফা কার্বন থেকে হ্যালোজেন সরবে, বেটা কার্বন থেকে হাইড্রোজেন সরবে। তাহলে দেখো কি সরে গেল, এইচ এক্স সরে গেল। তাহলে এইচ এক্স এটা একটা অ্যাসিড, আবার কেওএইচ এটা হচ্ছে একটা অ্যালকালি বা ক্ষার। তাহলে ওই কেওএইচ আর এইচ এক্স এরা যদি আবার বিক্রিয়া করে তাহলে কি পাওয়া যাবে, কে এক্স আর পানি পাওয়া যাবে, অর্থাৎ একটা লবণ পানি পাওয়া গেল। আর এখানে দেখো এখান থেকে হ্যালোজেন সরে গেছে, এখান থেকে হাইড্রোজেন সরে গেছে, তাইলে অবশ্যই কি এখানে একটা ডাবল বন্ড তৈরি হবে, অর্থাৎ আমি একটা অ্যালকিন পেয়ে গেলাম। সব সময় এটা মনে রাখবা যে যদি কোনো কিছু সরে, কোনো একটা যৌগ থেকে যদি কোনো কিছু সরে যায় তাহলে সেখানে বন্ড তৈরি হয়, আর যদি কোনো কিছু ঢোকে তাইলে হচ্ছে সেখানে বন্ড ভেঙে যায়। কারণ বন্ড না ভাঙলে ওখানে নতুন হাত তৈরি হয় না বা নতুন কেউ ঢুকতে পারে না। আর যদি কোথাও থেকে কোথাও কোনো কিছু সরে যায়, মানে অপসারণ বিক্রিয়া হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কি ডাবল বন্ড বা ট্রিপল বন্ড তৈরি হবে, এটা মনে রাখতে হবে। তো তাহলে এই ছিল আমাদের বিটা অপসারণ বিক্রিয়া।
এরপরে আমরা চলে আসতে পারি কার্বিল অ্যামিন বিক্রিয়া। তো দেখো এই যে কার্বিল অ্যামিন বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা মাধ্যমে আমরা এক ডিগ্রি অ্যামিনকে শনাক্ত করতে পারি, অ্যানিলিনকে শনাক্ত করতে পারি এবং হচ্ছে ক্লোরোফর্মকেও কিন্তু শনাক্ত করতে পারি। এটা মনে রাখবা যে আমরা কার্বিল অ্যামিন বিক্রিয়ার মাধ্যমে এক ডিগ্রি অ্যামিন এবং হচ্ছে ক্লোরোফর্ম দুটো জিনিসকে শনাক্ত করতে পারি। এবং কার্বিল অ্যামিন এটা হচ্ছে একটা দুর্গন্ধযুক্ত যৌগ। তো দেখো আমি একটু আগে ফার্স্টে দেখাই যে কার্বিল অ্যামিন জিনিসটা কি আসলে। খেয়াল করো এই যে যৌগটা এটা হচ্ছে একটা অ্যামিন বা হচ্ছে এটাকে আমরা অ্যানিলিন বলে থাকি, C six H five N H two. এখন আমি যদি এইখানকার হাইড্রোজেনকে বা এনএইচ টু গ্রুপকে এনসি দিয়ে রিপ্লেস করি, এনসি, এনসি কি জিনিস? এনসি হচ্ছে আইসোসায়ানাইড। মনে রাখবা সিএন দিয়ে হয় সায়ানাইড আর এনসি দিয়ে হয় আইসোসায়ানাইড। তাহলে দেখো একটা ফিনাইল আইসোসায়ানাইড পাওয়া যাচ্ছে, এই যৌগটাকেই বলা হয় কার্বিল অ্যামিন, এটা মনে রাখতে হবে। তাহলে এই যে ফিনাইল আইসোসায়ানাইড বা হচ্ছে কার্বিল অ্যামিন, এটা একটা দুর্গন্ধযুক্ত যৌগ। তাহলে বিষয়টা হচ্ছে আমরা যদি অ্যানিলিনের সাথে ক্লোরোফর্ম এবং হচ্ছে একটা অ্যালকোহলীয় ক্ষার দ্রবণের বিক্রিয়া ঘটাই, তাহলে যেটা হবে একটা ফিনাইল আইসোসায়ানাইড পাওয়া যাবে বা কার্বিল অ্যামিন পাওয়া যাবে। দেখো এই জিনিসটা তুমি এভাবেও মনে রাখতে পারো, এখানে হাইড্রোজেন ছিল, অ্যামিনে তো হাইড্রোজেন থাকেই এনএইচ টু, ওই হাইড্রোজেনকে কার্বন দিয়ে সরাই দিচ্ছি, তাহলে ওইটা কি হয়ে গেল? কার্বিল অ্যামিন। এরপরে আমরা চলে আসতে পারি আয়োডোফর্ম টেস্টের মধ্যে। তো দেখো আয়োডোফর্ম টেস্ট যেটা, এই টেস্টের মাধ্যমে আমরা যেটা করি সেটা হচ্ছে দেখো যে আয়োডোফর্ম পরীক্ষা কারা দেয়? আয়োডোফর্ম পরীক্ষা হচ্ছে যে সমস্ত যৌগের মধ্যে আমরা সিএইচ থ্রি সিও এই গ্রুপটা দেখতে পাই, অথবা যে সমস্ত যৌগকে জারিত করলে সিএইচ থ্রি সিও এই গ্রুপটা পাওয়া যাবে, ওই সমস্ত যৌগগুলা হচ্ছে আয়োডোফর্ম টেস্ট দিবে। এবং আয়োডোফর্ম এটা কি আসলে সেটা আগে একটু আমরা দেখে আসি। তোমরা একটু আগে দেখো ক্লোরোফর্মের নাম শুনছিলা, এখন তোমরা কি শুনলা? আয়োডোফর্ম। তাহলে আয়োডোফর্ম বা ক্লোরোফর্ম বা হ্যালোফর্ম জিনিসটা কি আসলে? আমরা জানি মিথেনে একটা কার্বনের সাথে চারটা হাইড্রোজেন থাকে, এটা হচ্ছে মিথেনের সংকেত। এখন আমরা যদি মিথেনের তিনটা হাইড্রোজেনকে তিনটা হ্যালোজেন দিয়ে রিপ্লেস করে দিই, তাহলে যেই যৌগটা পাওয়া যায় অর্থাৎ সিএইচ এক্স থ্রি, এই যৌগটাকে বলা হয় হ্যালোফর্ম। সিএইচ এক্স থ্রি কে বলা হয় হ্যালোফর্ম। এখন তুমি যদি ওখানে এক্স এর জায়গায় আয়োডিন নিয়ে আসো তাহলে সেটা হয়ে যাবে আয়োডোফর্ম, যদি ক্লোরিন নিয়ে আসো সেটা হয়ে যাবে ক্লোরোফর্ম, অর্থাৎ সিএইচ সিএল থ্রি এটা হচ্ছে ক্লোরোফর্ম, সিএইচ I three এটা হচ্ছে আয়োডোফর্ম।
তো দেখো যে ইথানল সে কিন্তু আয়োডোফর্ম টেস্ট দেয়, C H three C H two O H এই যৌগটা আয়োডোফর্ম পরীক্ষা দেয়। তাহলে আমরা ইথানলের সাথে কস্টিক সোডা এবং আয়োডিনের বিক্রিয়া ঘটাবো। যেহেতু আমরা আয়োডোফর্ম পরীক্ষা করতেছি, তাহলে অবশ্যই আমাদেরকে এখানে আয়োডিনকে নিতে হবে। এবার খেয়াল করো, আয়োডোফর্ম পরীক্ষা বা আয়োডোফর্ম বিক্রিয়াটা খুব সহজে কিভাবে মনে রাখা যায়। আমি এখানে যে যৌগটা নিব, দেখবো যে সেখানে কার্বন কয়টা আছে। এখানে কার্বন আছে দেখো দুইটা, তাহলে এই দুই কার্বনের এক কার্বন হচ্ছে হ্যালোফর্ম বা হচ্ছে আয়োডোফর্ম গঠন করবে। এক কার্বন কি করবে? হ্যালোফর্ম বা আয়োডোফর্ম গঠন করবে। আর বাকি থাকলো কয় কার্বন? এক কার্বন। ওই এক কার্বনের অ্যাসিডের লবণ পাওয়া যাবে। তাহলে দেখো আমাদের সূত্র হচ্ছে এটা, আয়োডোফর্ম পরীক্ষায় আমরা যে মূল যৌগটা নিব সেখানে যে কয়টা কার্বন থাকবে তার মধ্যে একটা কার্বন হচ্ছে হ্যালোফর্ম গঠন করবে, আর বাকি যে কার্বনগুলা তাদের অ্যাসিডের লবণ পাওয়া যাবে। তাহলে আমরা এখানে যেহেতু ইথানলকে নিছি, তাহলে একটা কার্বন হচ্ছে আয়োডোফর্ম গঠন করতেছে, আর বাকি যে একটা কার্বন সেটার অ্যাসিডের লবণ। তো আমরা কি জানি এক কার্বনের অ্যাসিড কোনটা? Formic acid. তাহলে ফর্মিক অ্যাসিডের লবণ কোনটা? Sodium formate, H C double N A. তাহলে দেখো আমরা কিন্তু সেটাই পাচ্ছি। তো ভাইয়া আপুরা, আমরা মোটামুটি এগারোটার মতো নামীয় বিক্রিয়া শিখলাম। আমরা পরবর্তী কোনো ক্লাসে আরো যে নামীয় বিক্রিয়াগুলো আছে সেগুলা নিয়ে কথাবার্তা বলবো। তো তোমাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমাদের ভিডিওগুলা তোমাদের সহপাঠীদের সঙ্গে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হয়। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা।